আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আমাদের আয়ুর্বেদিক অনুষ্ঠানটা শুরু করার আগে আপনাদের দুটো কথা বলে নিই। যারা যারা আপনারা আমাদের সাথে বিজনেস করতে চাইছেন, আমাদের এই বিজনেসে 7 রকমভাবে ইনকাম আছে, অথবা আপনার যে কোনো রোগের প্রবলেম আপনি ফেস করছেন সেটা ঠিক হচ্ছে না, আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার রোগটাকে এখান থেকে চিরতরে নির্মূল করতে পারেন 100% আয়ুর্বেদিক ফর্মুলায়। এবং আমাদের সমস্ত রকম যে আয়ুর্বেদিক মেডিসিনগুলো আছে সেগুলো 7 দিনের গ্যারান্টিযুক্ত, মানে 7 দিনের মধ্যে কোনো কাজ না হলে আপনি টাকা পুরোপুরিভাবে ফেরত পাবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে তো চলুন আমাদের আয়ুর্বেদিক অনুষ্ঠানটা এক্ষুনি শুরু করা যাক।
আলাদা রকম আমরা প্ল্যান টাকা পয়সা তো শুনি কীভাবে ইনকাম করা যাবে, তাই না? আজকে একটু ডিফারেন্ট আলোচনা হেলথের ব্যাপার, তাই না? যেহেতু আমরা সবাই কোনো না কোনোভাবে হেলথের ইন্ডাস্ট্রির সাথে কানেক্ট হয়ে গেছি, তো আমাদের হেলথের নলেজ আমাদের খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। কারণ কোনো একটা জায়গায় আমি দেখেছি, আমি সেটা চাই না যে এরকম ধরনের জিনিসগুলো আমরা যারা লিডার রয়েছি, যারা আমরা শিখতে জানতে অভ্যস্ত, যারা আমরা ডায়েরি পেন মেনটেন করছি, যারা ট্রেনিং নিচ্ছি, তাদের কাছে এরকম না হোক যে অনেক ব্যক্তি থাকে হেলথের ইন্ডাস্ট্রিতে, তারা কাজ করে, তাদের ডিজিজ সম্পর্কে কোনো নলেজ থাকে না। আমি কথাটা বলেছিলাম কোনো মিটিংয়ে যে তার আর্থারাইটিস নিয়ে কোনো নলেজ নেই, কিন্তু সে আর্থারাইটিসের জন্য কোন প্রোডাক্টটা খেতে হবে সেটা সে জানে। কোনো একটা জায়গায় সেই জিনিসগুলো মিসকমিউনিকেশন হয়ে যায়, মানুষের কাছে ভুল তথ্য অনেক সময় চলে যায়। আর সেই কারণে সেই নলেজটাকে আমরা প্রপারভাবে নেওয়ার চেষ্টা করবো যে আমরা ফ্রাইডে মিটিংয়ে আমরা আসছি, সেখানে শুধু প্রোডাক্ট এরকম না, আমি আলোচনাটা কিছুটা হেলথের উপর, কিছুটা ডিজিজের উপর নিয়েও আলোচনা করবো, যেটার মাধ্যমে আমরা প্রপার নলেজটা পেতে পারি। তো সেখানে দাঁড়িয়ে দু একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, কারণ দুটো পার্ট তো রয়েছেই। আজকে আপনার বাড়িতেও বা যে কোনো জায়গায় আমরা যারা নতুন এখানে কানেক্ট আছি, যারা আমরা সাপ্লিমেন্টের ব্যাপারটা সঠিকভাবে বুঝি না, বা বহু মানুষ ম্যাক্সিমাম 95% মানুষই বলতে পারেন যে কোনো প্রবলেম তার শরীরে অ্যাকচুয়ালি নেচার থেকেই সমস্ত কিছু পাওয়া গেছে। আর সেই কারণে আমাদের ভারতীয় যে শাস্ত্র সেটা অনেক পুরনো, সেটাকে কপি করে টোটাল জিনিসটা তৈরি হয়েছে, সেটা ইন্ডিয়াতেই ছিল। আর আমরা কোনোভাবে সেটার দিকে থেকে নিজেদেরকে সরিয়ে নিচ্ছি, এটার কারণ এটা যে আমরা বাইরের দিকটা বা ইনস্ট্যান্ট রেজাল্ট বাইরের দিকেরটাকে আমরা ফলো করি এই কারণে। কিন্তু আজকে যদি আমরা বাইরের দিকের কান্ট্রিগুলোকে দেখি এই সময় দাঁড়িয়ে তারা কি করবে, বড় বড় ইন্ডাস্ট্রিগুলো কোথায় তৈরি হচ্ছে, বড় বড় সাপ্লিমেন্টের যে ইন্ডাস্ট্রি মানুষ অ্যাকসেপ্ট করে বলেই তো তৈরি হয়, মানুষ অ্যাকসেপ্ট করে, মানুষ ক্রমশ এই দিকে ফিরছে, আবার সেটা নতুন নতুন নাম হয়ে যাচ্ছে, কোথাও তাকে ন্যাচারোপ্যাথি বিভিন্ন ধরনের নাম চলে আসছে, কিন্তু অ্যাকচুয়াল সোর্স আমাদের আয়ুর্বেদায়, পুরোনো সব থেকে বেশি আয়ুর্বেদা। তাহলে এই আয়ুর্বেদার উপর আজকে আমাদের ইন্ডাস্ট্রি বা আলোচনা, আজকে আমাদের যে ইন্ডাস্ট্রি সেটা টোটালি আলাদা, ডিফারেন্ট। কারণ ওটাকে বলা হয় থাকে ইলনেস ইন্ডাস্ট্রি, আর এটাকে আমরা বলি ওয়েলনেস ইন্ডাস্ট্রি। দুটো টার্মের মধ্যে ডিফারেন্স আছে। ইলনেস মানে আমি কোনো অ্যালোপ্যাথিক মেডিসিনকে আমার গ্যাস হয়নি আমি খেতে পারি, পারি না, পসিবল না, গ্যাস হলে তবেই খাবো, জ্বর এলে তবেই খাবো, আগে থেকে কোনো প্রিকশনের কোনো জায়গা। সেই কারণেই দেখুন আপনি একটা জিনিস একদম রিলেট করতে পারবেন হয়তো, যেটা আমার স্কিনের মধ্যে রয়েছে, আমি এটা বোঝানোর চেষ্টা করছি। এটা যে আগের দিনের আমাদের, আমি শুধু যদি ইন্ডিয়ার মধ্যেই ধরি, কারণ আজকে বহু দেশের এই ইস্যুটা এখন তারা সলভ করে নিয়েছে অনেকটাই, কিন্তু ইন্ডিয়াতে আজকে ইস্যু সেটা হচ্ছে আগের সময়ের মানুষরা কতদিন অবধি বাঁচতো, তাদের গড় অ্যাভারেজ আয়ু কত ছিল? নিয়ার অ্যাবাউট 100 পার করে ফেলতো সবাই। আর আজকে কত সেটা? ম্যাক্সিমাম 60, 65, আরো কমও আছে। আমি মিটিংয়ে বলি 17 বছরের ছেলের ব্রেন স্ট্রোক হয়ে যায়, আজকে কারোর স্পেস মেকার বসে যাচ্ছে 20 বছর বয়সে। এই সিচুয়েশনগুলো আমাদের কাছে কেন আসছে? আর তার কারণ একটাই, একটা দুটো কারণের মধ্যে প্রথম যেগুলো হচ্ছে ফুড হ্যাবিট আমরা টোটালি চেঞ্জ করে ফেলেছি। আমরা টোটালি ম্যাক্সিমামটা যেটা ইনটেক করছি আজকে ফাস্ট ফুড, বিরিয়ানি হতে পারে, সেটা হতে পারে বার্গার, পিৎজা, যে ধরনের খাবারগুলো আমাদের কাছে এসছে আমরা সেগুলোকে ইনটেক করছি। এবং তার সাথেও আজকে আমি যদি চাই যে ভালো বেছে বেছে খাবো, সেটাও পসিবল না, কারণ শাকসবজি যেগুলো জমিতে চাষ হচ্ছে সেগুলোর মধ্যেও কেমিক্যাল প্রচুর পরিমাণে যাচ্ছে, তার নিউট্রিশন ভ্যালু কমে যাচ্ছে। একটা রিপোর্ট বেরিয়েছিল, যে রিপোর্টে দেখা যাচ্ছে আজকে আলু, টমেটো, যা কিছু শাকসবজি রয়েছে তার যা নিউট্রিশন ভ্যালু সেটা হাফ হয়ে গেছে। এবার আমি চাইলেও যদি বেছে বেছে সকালবেলা ভালো বাজার করে আনি, সেটাকে আমি খেয়েও আমার শরীরের যে টোটাল যে নিউট্রিশন, নিউট্রিশন মানে কি carbohydrate, protein, fat, vitamins, minerals, এটা টোটাল সাপ্লাই আমার শরীরে যাচ্ছে সেটার কোনো গ্যারেন্টি নেই। এবার যদি আমার শরীরের প্রত্যেকটা পার্ট, সেটা লিভার হোক, কিডনি হোক, সেটা হার্ট হোক, যদি প্রপার নিউট্রিশন না পায় সে কেমনভাবে কাজ করবে? আর সেই কারণে কি হচ্ছে, আমাদের গড় অ্যাভারেজ আয়ু যত আমরা যাচ্ছি তত কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এই জায়গায় দাঁড়িয়ে কিছু ইন্ডাস্ট্রি আপনাকে রক্ষা করতে পারে, সেটা হচ্ছে ওয়েলনেস ইন্ডাস্ট্রি। যদি আমরা সবসময় সেটাকে ব্যবসায়িক ফর্মে নাও দেখি, মানুষকে হেল্প করার জন্য বিরাট প্রয়োজন রয়েছে আজকের মার্কেটে, আজকের সময় আমার দেশের কিন্তু ওয়েলনেস ইন্ডাস্ট্রি, আয়ুর্বেদা ইন্ডাস্ট্রি। এবার সঠিকভাবে সেটাকে আমাদের জানার দরকার। আমি একটা রিপোর্ট আপনাদেরকে দেখাচ্ছি এখানে, জার্নাল অফ আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের একটা রিপোর্ট। সেখানে টোটাল বলছে যে আজকে মানুষের আজকের সময় দাঁড়িয়ে সব থেকে বেশি মানুষ কোন ডিজিজটাতে মারা যাচ্ছে, সেটা নাম হচ্ছে হার্ট ডিজিজ। ম্যাক্সিমাম মানুষের দেখবেন হার্টে কোনো প্রবলেম আছে, তাদের কোলেস্টেরল বেড়ে গেছে, এলডিএল এইচডিএল এর কোনো ডিফারেন্স তৈরি হয়েছে, তো ব্যাড কোলেস্টেরল বেড়ে যাচ্ছে বডির মধ্যে, হঠাৎ করে হার্টের বুকের মধ্যে ব্যথা উঠছে, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। এইভাবে ম্যাক্সিমাম মানুষ মারা যায়। দ্বিতীয় নম্বরে আছে ক্যান্সার। ক্যান্সার কিরম পরিমাণে বাড়ছে আপনি চিন্তা করতে পারবেন না। একটা রিপোর্ট 2020-তে, যে রিপোর্টে বলা হয়েছে যে 10 জন ভারতীয় মানুষের মধ্যে একজনের শরীরে ক্যান্সার হয়। আজকে আপনি আশেপাশটা দেখলে আপনি দেখতে পাবেন যে মানুষের শরীরে কিরকম ভাবে হঠাৎ করে ক্যান্সার হয়ে যাচ্ছে। এবার অনেকের ধারণা আছে ক্যান্সার কেবলমাত্র বিড়ি সিগারেট খেলে হয়, অ্যালকোহল খেলে হয়। ক্যান্সার কোথা থেকে হয়? ক্যান্সার সামান্য কিছু জিনিস থেকে আসতে পারে আপনার খাবারের মাধ্যমে। প্রতিদিন আমার শরীরে কি যাচ্ছে, প্রতিদিন আমার শরীরে কি যাচ্ছে, একটা এক্সাম্পল ছোট, ওই যে আমরা চাউমিন খাই, তার মধ্যে একটা কেমিক্যাল থাকে আজিনোমোটো, সেটা কার্সিনোজেনিক এজেন্ট। যদি কার্সিনোজেনিক এজেন্ট আমার বডিতে যায়, সবার হবে কোনো গ্যারেন্টি নেই, সবার শরীরে যাচ্ছে, কিন্তু যার শরীরে জিনের মিউটেশন হয়ে যাবে তার ক্যান্সার হয়ে যাবে, সেটা আটকানোর ক্ষমতা কারণ নেই। তাহলে এই ধরনের জিনিসগুলো আমাদের বডিতে ক্রমাগত যাচ্ছে। আর আমাদের বডির যত কিছু পার্ট, তার মধ্যে হচ্ছে একটা ইমিউন সিস্টেম যত দুর্বল হবে, আমরা ভেতর থেকে যত দুর্বল হবো, তত কিন্তু এই ডিজিজগুলো খুব তাড়াতাড়ি শরীরে ইম্প্যাক্ট আনবে। এটা কিন্তু আজকে ইন্ডিয়ার জন্য সব থেকে অ্যালার্মিং সিচুয়েশন। আছে আজকের সময় দাঁড়িয়ে কমন হেলথের ইস্যু কি কি আছে?
বলতে পারবেন কি কি ইস্যু আছে বাড়িতে, কি কি প্রবলেম আছে বলুন না, সেটাই তো হয়ে যায় হেলথ ইস্যু। আপনি বলুন না, বাড়িতে আপনার কোনো ডিজিজ,
গ্যাসের প্রবলেম তো মাস্ট আছে স্যার।
গ্যাসের প্রবলেম, আর
সুগার,
সুগার,
হাঁটুর প্রবলেম,
সুগার, প্রেসার, আর্থারাইটিস, হাঁটুর ব্যথা, আর্থারাইটিস।
হুম।
এবার এইগুলো বলুন আমাকে, এগুলো আমি এখানেও লেখা আছে এগুলো। আর একটা দুটো ছোট সমস্যা বলে দিই, সেটা হয়তো সবারই থাকবে। সারাদিন দুর্বল লাগে, রাত্রিরে ঘুম আসে না, সারাদিন দুর্বল লাগে, সারাদিন এই মিটিং শুনতে শুনতে কতজন ঘুমিয়ে পড়বে, এখানে একটা ভিডিও কলই দেখিয়ে দেবে মেডিকেল প্রবলেম। আর সেই ব্যক্তি আবার কমপ্লেন করবে রাত্রিরে বিছানায় শুলে ঘুম আসে না, সেটা ডিজিজ না, সেটা রোগ না, কি মনে হয়? আচ্ছা, এরকম ধরনের কিছু আছে। কারো স্কিনে দেখবেন সবসময় কিছু না কিছু বেরোচ্ছে,
স্যার একটু আগের স্লাইডটা একটু দিন না।
স্কিনে কিছু না কিছু বেরোচ্ছে, সবসময় কিছু না কিছু বেরোতে থাকে, গ্যাসের প্রবলেম হয়, এই ধরনের সমস্যাগুলো আমরা ফেস করছি না। এবার আমাকে এই ডিজিজগুলো কোনো বাইরে থেকে কোনো ভাইরাস, কোনো ব্যাকটেরিয়া, কোনো জার্মস করছে না, কে করছে? আপনার লাইফস্টাইল তার জন্য দায়ী। এগুলোকে প্রত্যেকটাকে আমরা বলি লাইফস্টাইল ওরিয়েন্টেড ডিসঅর্ডার। মানে আমার লাইফস্টাইল, আমি যেটা খাচ্ছি সেটা তার কারণ, আমি এক্সারসাইজ করছি কিনা সেটা তার জন্য কারণ, আমি জল ইনটেক করছি কিনা সেটা তার জন্য কারণ, আমি যে খাবারটা খাচ্ছি তার মধ্যে নিউট্রিশন সঠিকভাবে আছে কিনা, ক্যালসিয়াম সঠিকভাবে আছে কিনা, তার মধ্যে ম্যাগনেসিয়াম সঠিকভাবে আছে কিনা, ভাইটামিনস গুলো সঠিকভাবে আছে কিনা, সেগুলো তার জন্য দায়ী। এবার আপনি বলুন সেটাকে কি করে আপনি সেটাকে ন্যাচারাল, যেটা আমার প্রবলেমটা আমার জন্যই এসছে। আর এটাই আজকে সব থেকে বড় চ্যালেঞ্জ মার্কেটের মধ্যে, যে এই ডিজিজগুলোর কেমন ভাবে আমি একজন পেশেন্টকে নির্মূল করতে পারি, তাকে একটা বেটার লাইফস্টাইল দিতে পারি। এবার এগুলোকে আমরা ন্যাচারাল ভাবে ঠিক করতে পারি, কিন্তু কেমন ভাবে পারি, তার জন্য কিছু নলেজের দরকার আছে, কিছু জানার দরকার আছে। এই কারণেই টোটাল ট্রেনিংটা। কিন্তু আয়ুর্বেদা যেটা নিয়ে আমরা কাজ করছি, যে ইন্ডাস্ট্রির মধ্যে আমরা এসেছি, সেটা ওয়ার্ক অন সেল, সেলের ওপর কাজ করে, কোষের ওপর কাজ করে। ফলে রুট কজটাকে আমরা যদি ঠিক করতে পারি তাহলে কিন্তু অটোমেটিক ডিজিজটা কিন্তু পার্মানেন্ট কিওরের দিকে এগিয়ে যায়। এবার আসে এখানে একটা বড় প্রশ্ন, Ayurveda cures the root cause of the disease, not only the symptom. Symptom তো ঠিক হবেই ডিজিজ ঠিক হলে।
আমরা এই ভিডিওটার মাধ্যমে একটা জিনিস শিখতে পারলাম যে আমাদের আয়ুর্বেদ চিকিৎসা হচ্ছে সবচেয়ে প্রাচীন চিকিৎসা এবং এই আয়ুর্বেদ চিকিৎসার মাধ্যমে কিন্তু আমরা আমাদের রোগকে চিরতরে নির্মূল করতে পারি এবং এখান থেকে আমরা ভালো একটা বিজনেস করতে পারি। তো আপনারা যারা যারা নিজের রোগকে নির্মূল করতে চাইছেন চিরতরে অথবা এখান থেকে বিজনেস করতে চান খুব সুন্দরভাবে আমাদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে, তারা তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন। আমরা আপনাকে 100-এ 100% হেল্প সাপোর্ট সহযোগিতা করব। তো আজকের মতো ভিডিওই এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।